শিক্ষা উপদেষ্টার বরাবর আমার একটা আবেদন থাকবে, রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকের নির্ধারণ সেখান থেকেই আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ আছে। আমার মতো যারা দেশপ্রেমিক মানবপ্রেমিক মানুষ, খেলামতি মানুষ, অর্থবিত্ত আমার নাই, কিন্তু মনের যে স্বস্তি, আল্লাহ পাকের যে সুস্থতা, এবং আপনারা বলেন জানেন যে নামাজে আত্মাহিত দরুদ মাসুরার পরে সহি হাদিস পদ্ধতি যারা নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস না বলে কখনোই সালাম ফেরত না। এর মধ্যে একটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, হে আল্লাহ তুমি আমাকে সুস্থতা এবং নিরাপত্তা, সুস্থতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, হে আল্লাহ তুমি আমাকে সুস্থতা নিরাপত্তা দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদৌস চাইতে বলছে। আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিন আযাবিল কবরে, আযাব থেকে বাঁচতে বলছে। আর একটা আছে বাবা মার জন্য, রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর এই যে আহলে হাদিসের রাজ্জাক বিন ইউসুফ বলতেছে যে এটা যদি পড়া যায় তাহলে সে অনেক বিপদ থেকে বাঁচে। ওই দোয়া ইউনুসটা আর কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যদি এগুলা আল্লাহকে স্মরণ করি, আল্লাহ নিশ্চয়ই আমাকে স্মরণ করবে। সবাইকে ধন্যবাদ। আজকে আমার এটা শেষ রজনী, যে যেখানেই থাকেন ইহলৌকিক জীবনে যদি ভালো কাজ করি ইনশাআল্লাহ পরলোকে দেখা হবে। কারণ দুনিয়ায় যাদের হাসর হবে তখনই দুনিয়াতে যাদের বাসর, এটা একটা বাসর।
স্যারেরটা।
আমরা বিভিন্ন মায়ের আজকে শিক্ষার সাথে সম্পৃক্ততা থেকে আপনাদের সাথে মানে আমি কাজ করেছি এবং আমার শেষটা এখানেই রংপুর বিভাগের ওল্ড ঢাকায় সমাপ্তি হলো। চাকরির বয়সটা বাড়ানোর খুবই জরুরি ছিল। আমি যদি একটা রাষ্ট্রের দায়িত্বে থাকতাম তাহলে আমি বলতাম যে যে মানুষগুলা ঘুষ টুস খায় নাই, সব জীবনযাপন করছে।
কর্মঠ।
আমার যেমন বাড়িতে বাপের দেওয়া ভিটা আছে, আমি ঘর নাই, অথচ আমার এই চেয়ারে অনেক অনেকে অর্থবিত্ত কোটি কোটি টাকার মালিক। আমার কোটি টাকা কেন, আমার ব্যাংকে বোধহয় দশ হাজার টাকা নাই অ্যাকাউন্টে। এটা মানুষ হাসবে, তা হাসলেও আমি মানসিকভাবে ভালো আছি, শান্তিতে আছি। যে আল্লাহর কাছে বলতে পারি যে আল্লাহ তুই আমাকে হালাল রুজির মাধ্যমে, এবং হালাল রুজির জন্য আমি সংগ্রামও করছি, নফসের জেহাদ করছি। এবং এই আমার সামনে দুইজন আছে আল্লাহর বান্দা, এটা আবার ওই ভিডিওতে দেখলে কী হবে, তারা বলছে যে শিক্ষা উপদেষ্টার বরাবর আপনার বিষয়ে আমরা আবেদন করব যে আপনি যেহেতু কর্মক্ষম, তা আমিও শিক্ষা উপদেষ্টাকে বিনীত আহ্বান করছি যে আমি এখন বাংলাদেশের নাগরিক, চাকরি জীবন শেষ, যে মানুষগুলো দেশ মাটি মানুষকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, আওয়ামী লীগের ওই নেতাদের মতো তিনশো পঞ্চাশ এমপি ছাড়ে চলে গেল, আজকে কোথায় তাদের জীবনযাপন আমি জানি না। আমি মনে করি যে একজন সরকারি কর্মকর্তা সৎ জীবনযাপন করলে আল্লাহ পাক তাকে ইহলৌকিক শান্তিও দেবে, পরলৌকিক মুক্তি আসবে। আমার আগামী দিনগুলো নিশ্চয়ই সুন্দর হবে, এটা আমার স্বপ্ন, প্রত্যাশা, এবং আপনাদের দোয়া থাকলে নিশ্চয়ই আল্লাহ কবুল করবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, স্যারকে ধন্যবাদ। এই সমস্ত।